আজকের বলবো mobility stretching করাটা কতটা দরকার। তার আগে আমি স্যারের ব্যাপারে কিছু বলি। স্যারটা অ্যাকচুয়ালি জাহাজে কাজ করে। উনি বছরের বেশিরভাগ টাইম জাহাজে থাকে। যখন কলকাতায় আসেন তখন উনি জিম করে। ফিটনেস নিয়ে, হেলথের উপরে নিয়ে প্রচুর পাগল, নিজের শরীরটাকে খুব ভালোবাসে। কুড়ি দিনের মতো হয়ে গেছে এখানে workout করছে। আমি এখনো কোনো ওয়েট ট্রেনিং করাচ্ছি না, কারণ উনি বছরের বেশিরভাগ টাইম বাইরে থাকেন। তারপরে এসে এখন রিসেন্ট জিম শুরু করেছেন, তো তাই ওয়েট ট্রেনিং আমি সেইভাবে করাচ্ছি না। এবার বলবো mobility বা স্ট্রেচিং করাটা কেন বেশি দরকার। আমার কাছে কুড়ি দিনের মতো workout করছে, এই কুড়ি দিনে আমি কোনো ওয়েট ট্রেনিং করাইনি, না আমি কোনো ডাম্বেল তুলতে দিয়েছি, শুধু আমি mobility stretching করিয়ে গেছি। আমি এখন ওনাকে mobility stretching করাচ্ছি, কারণ ওনার মধ্যে ফ্লেক্সিবিলিটি নেই, মাসেল পুরো স্টিফ হয়ে আছে, ফাস্ট মুভমেন্ট করতে পারছে না। তার জন্য আমি এখনো mobility stretching করিয়ে যাচ্ছি। যত বেশি করে স্ট্রেচিং mobility করবে তত ফ্লেক্সিবিলিটি বাড়বে, মাসেলগুলো যে স্টিফ হয়ে আছে ওগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে mobility করলে। আমি অ্যাপসের কোনো workout করাই না। আমি অ্যাপসের কোনো workout এই কারণে করাই না, কারণ ওনার এখন করে অতটা পাওয়ার নেই যে আমি অ্যাপসের কোনো workout করাবো। অ্যাপসের workout আমি করিয়ে দেখেছি, উনি অ্যাপসের workout করতে পারছে না। না পারার কারণ আছে, কারণ করে অতটা পাওয়ার নেই যে উনি অ্যাপসের workout করবে। আর আমি যদি জোর করে করাই তাহলে কি হবে, স্পাইনে লেগে যাবে, লাম্বারে লেগে যাবে, lumbar L one, L two, L three, L four, five এখন লেগে যাওয়ার চান্স প্রচুর থাকে। তাই কোরের workout এখন বেশি করে করাই আমি। যারা এরকম আছে ছ মাস সাত মাস গ্যাপ দিয়ে ফের workout করো, অন্তত একটা মাস বা পনেরো দিন ভালো করে স্ট্রেচিং mobility করো, তারপরে আস্তে আস্তে ওয়েট ট্রেনিং করো। আর যারা বাড়িতে workout করো তারা এই mobility গুলো বাড়িতে করতেই পারো। সবাই খুব ভালো থেকে, লাইফে বাজে নেশা না করে জিমটাকে সবাই নেশা করো।